কতক্ষণ ধরে অপেক্ষা করছি, কোনো মাছই তো পাচ্ছি না। আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি কিছু মাছ যদি পাওয়া যায়। বউ, ও বউ, দেখো আজকে কতগুলো মাছ পেয়েছি, কি সুন্দর তাজা তাজা মাছ। কয়েকটা মাছ ভাজা করে দাও বউ, একটু মাছের ভাজা খাই।
সে কি, এই অবেলায় কে মাছ কাটাকাটি করতে যাবে? তুমি বরং আলু সেদ্ধ আর ভাত খেয়ে নাও, বুঝেছো তো?
এ কথা বললে কি আর হয় গিন্নি, একদম নদীর জলের তাজা মাছ, আবহাওয়া আর তোমার হাতের রান্না, আহ জমে যাবে পুরো।
আহ, আর এই প্রশংসা করতে হবে না, দিচ্ছি, করে দিচ্ছি।
আহা বউ, তোমার রান্না করা মাছের ঝোলে এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে যে ওই ঘ্রাণেই যেন পেটটা ভরে গেল। তোমার রান্নার কোনো জবাব হয় না, বুঝেছো তো?
তুমি তো শুধু কি খাবে না খাবে এই নিয়েই পড়ে আছো, আর আমি মরছি। বাইরের যা আবহাওয়া, কাল তুমি কিভাবে মাছ ধরতে যাবে? আর মাছ না ধরলে সংসারও যে চলবে না।
আরে দূর, কাল দেখবে বৃষ্টি কমে গেছে। আর বৃষ্টি বজ্র যাই আসুক না কেন, মোহন জেলেকে কেউ মাছ ধরা থেকে আটকাতে পারবে না। হে ভগবান, এটা আমি কি দেখছি? এই ফুটফুটে বাচ্চাটাকে এই ভরা নদীতে কে ফেলে গেল? তাড়াতাড়ি বাচ্চাটাকে তুলে নিই, না হলে বাচ্চাটা ডুবে যেতে পারে।
এ কি, এ কি, মাছ ধরতে গিয়ে তুমি এটা কার বাচ্চা নিয়ে বাড়ি ফিরে এসেছো?
বউ, আমি মাছ ধরতে গিয়ে হঠাৎ দেখি নদীর জলে এই বাচ্চাটি ভেসে আসছে। আমার বাচ্চাটিকে দেখে খুবই মায়া হলো, তাই বাড়িতে নিয়ে এলাম। না জানি কোন মায়ের কোল খালি করে এলো এই বাচ্চা।
এ কি বলছো তুমি? এই ভরা নদীতে এই রকম একটা ফুটফুটে বাচ্চা ভেসে আসলো?
হ্যাঁ গো গিন্নি, নদীর জলেই কুড়িয়ে পেলাম। বেঁচে থাকতে যে আর কত কিছু দেখতে হবে। শোনো গিন্নি, আমি বলছি কি, যতদিন না এই শিশুটির আসল মা বাবা পাচ্ছি, এই শিশুটি ততদিন আমাদের কাছেই থাকুক। তোমার কোনো আপত্তি নেই তো?
না না না, আমার কোনো আপত্তি নেই। আমি তো বলবো ঈশ্বর ওকে আমাদের কাছে পাঠিয়েছে। তুমি তো জানো আমি কোনোদিনও মা হতে পারবো না, তাই আজ থেকে ও আমাদের সাথেই থাকবে।
মহারাজা, আমাদের রাজকুমারী যে আমাদের মাঝে আর নেই, ওকে হারিয়ে ফেলেছি আমি।
রানী মায়া, তুমি এসব কি কথা বলছো? আমাকে সবটা খুলে বলো রানী।
মহারাজা, সাধু বাবার কাছে কিছুদিন আগে রাজকুমারীকে নিয়ে যাওয়ার পরে সাধু বাবা বলেছিল আমাদের মেয়ের উপর নাকি কুনজর আছে। সেই কুনজরই কাটানোর জন্যে আমাদের পাশের গ্রামে ওই নদীর জলে স্নান করাতে নিয়ে গিয়েছিলাম, আর সেই নদীর জলে স্নান করাতে গিয়েই আমার হাত থেকে ফসকে গেছে।
এ কি রানী, এইসব তুমি কি বলছো? আমাদের রাজকন্যাকে আমরা হারিয়ে ফেললাম? কত অপেক্ষার পর আমরা আমাদের রাজকন্যাকে পেয়েছিলাম।
কি ব্যাপার, আমি কি ভুল দেখছি না সূর্য উল্টো দিকে উঠেছে? যারা আমাকে চোখেও দেখতে পারে না তারা আজ আমার বাড়িতে।
তা তোমাকে দেখতে থোড়ি না এসেছি, তোমার কোলে যে বাচ্চাটা আছে ওকেই দেখতে এসেছি। তার মানে লোকেরা যা বলেছিল সে ঠিকই বলেছিল, তুমি তো আর মা হতে পারবে না, তাহলে এটা কার বাচ্চা চুরি করে আনলে বলো?
দেখো পিসিমা, আমি তোমাকে ডাকিনি, তুমি নিজেই এসেছো আমার বাড়িতে। আর এসেছো যখন ভালো কিছু কথা বলো, না হলে বাড়ি থেকে চলে যাও। আর তুমি তো আমাকে সহ্য করতে পারো না, তাহলে আমার মেয়ের সাথে এমন করছো কেন বলো তো? এতটুকু একটা বাচ্চা তোমার কি ক্ষতি করেছে? উত্তর দাও।
ও মা, উচিত কথাই তো বললাম, তাতে এত কথা শোনালে। ঠিক আছে, কত মানুষের মুখ আটকাও দেখব।
একটি জরুরি ঘোষণা, শোনো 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 গ্রামবাসীরা, রাজার একমাত্র শিশুকন্যা হারিয়ে গেছে। কেউ যদি তাকে খুঁজে দিতে পারো তাহলে তাকে নগদ 10,000 টাকা দিয়ে পুরস্কৃত করা হবে।
গিন্নি, সর্বনাশ হয়ে গেছে। আমাদের ঘরে যে বাচ্চাটি আছে এ কোনো সাধারণ বাচ্চা নয়। এই বাচ্চা হলো আমাদের পাশের রাজ্যের রাজা বীরসিংহের একমাত্র কন্যা। ওকে আমাদের ফিরিয়ে দিতেই হবে গিন্নি। দাও, ওকে ফিরিয়ে দিয়ে আসি।
কি বলছো তুমি এসব? আমার এতদিনের স্বপ্ন ঠাকুর পূরণ করলো, আর তুমি বলছো এই বাচ্চা ফিরিয়ে দিতে হবে? না গো, আমি কিছুতেই পারবো না। তুমি আর এইসব কথা কখনো বলো না, আমি ওকে ফেরাতে পারবো না।
কিন্তু গিন্নি, যদি কেউ কোনোদিনও এই সত্যটা জানতে পারে তাহলে তো আমাদের কঠিন শাস্তি হবে।
না গো, শাস্তি হলে হবে, তবুও যতদিন ওকে লুকিয়ে রাখতে পারবো আমি ততদিন ওকে লুকিয়ে রাখবো। আমি ওকে কিছুতেই দেব না। চিনি মারে, কোথায় যাস বলতো? তুই তাড়াতাড়ি আয়, অনেক বেলা হলো, তোকে চান করে খাইয়ে দিই, আয় তাড়াতাড়ি।
না মা না, আজকে বাড়ি যাব না। তুমি প্রতিদিন দুপুরে আমাকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, বান্ধবীদের সাথে খেলতে দাও না। আজকে আমি আর বাড়ি যাব না, এই বলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আজ দুপুরে তোকে আর ঘুমাতে হবে না, তোকে তোর বান্ধবীদের সাথে খেলতে যেতে দেব। এবার তো আয়, নে তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নে। সেই সকালে রান্না করেছিলাম, সব খাবার তো ঠান্ডা হয়ে গেল। নে তাড়াতাড়ি খা।
ও মা, আজকেও সাদা ভাত আর ডিম সেদ্ধ, আর এইগুলো দিয়ে খেতে ভালো লাগে না।
মা রে, তুই তো জানিস আমরা গরিব মানুষ, তোর বাবা শুধু মাছ ধরেই সংসারটা চালায়। প্রতিদিন আমরা ভালো মন্দ খাবার কোথায় পাবো বলতো? ঠিক আছে, তুই যখন বলছিস তোর বাবাকে কালকে বলবো যেন তোর জন্য একটু মাংস নিয়ে আসে।
তুমি তো প্রতিদিন এইসব কথাই বলো মা। কালকে কিন্তু আমাকে ঝাল ঝাল মাংস কষা করে দিতেই হবে। রে মিনি, আজকে আমরা কিন্তু লুকোচুরি খেলবো, চল, খুব ভালো হবে। আমি ওই নদীর পাড়ে ওই গাছে গিয়ে গুনছি, তোরা লুকিয়ে পড়। এ কি, এ কি, আপনি কে? আপনি এখানে বসে কাঁদছেন কেন? আপনার কি হয়েছে?
আমি হলাম পাশের গ্রামের রানী, রানী মায়া। 14 বছর ধরে আমি আসছি এই নদীর তীরে। আমি আমার সন্তানকে নিজের হাতে হারিয়ে ফেলেছিলাম এই নদীর তীরে। আমার মেয়েটি যদি আমার কাছে থাকতো, সেও আজ তোর মতো হয়ে যেত রে মা।
আহা গো, আপনার কথা শুনে খুবই দুঃখ পেলাম। আপনি কোনো চিন্তা করবেন না, ভগবান আপনার সন্তানকে ফিরিয়ে দেবেন। আপনার সন্তান যেখানে আছেন খুব ভালোই আছে, দেখবেন।
মা রে, তোকে দেখে অনেক শান্তি লাগছে রে মা। শোন মা, তুই এখন থেকে রোজ আমার সাথে দেখা করতে আসিস, কেমন?
ঠিক আছে রানীমা, এখন থেকে আমি রোজ দুপুরে আপনার সাথে দেখা করতে আসব।
মারে, তোকে তো আজকাল একদম ঘরে দেখতে পাই না, কোথায় থাকিস রে সারাদিন?
তোমার মেয়ে তো বড় হয়ে গেছে গো, ঘরে তার মন বসে না। সকালে খেলতে বেরিয়ে যায়, আবার দুপুরে না ঘুমিয়ে খেলতে বেরিয়ে যায়।
মায়ের কথা শোনো না বাবা, আমি একটু আধটু খেলা করি বন্ধুদের সাথে। জানো বাবা, কয়েকদিন আগে নদীর পাড়ে খেলতে গিয়ে আমার রানী মায়ের সাথে দেখা হয়। আমি ওনার সাথেই দেখা করতে যাই। রানী মায়ের মেয়ে এই ছোট্টবেলায় নদীর পাড়ে হারিয়ে গিয়েছিল। উনি খুবই দুঃখ পায় বাবা, জানো। আর আমাদের রানীমা কিন্তু খুব ভালো মনের, বলো বাবা।
হে বিধাতা, এ কি হলো? শোন সোনা, তুই আজকের পর থেকে কোনো দিনও আর ওই রানীর সাথে দেখা করতে যাবি না, বুঝতে পেরেছিস তো? দেখ মা, ওরা বড়লোক মানুষ, ওদের মন মানসিকতাও আমাদের থেকে একেবারে অন্যরকম। আমাদের মতো গরিবদের সাথে ওদের বড়লোকদের মানায় না মা, তুই আর কখনো যাবি না।
কিন্তু বাবা, রানীমা তো অনেক ভালো মনের মানুষ, বিশ্বাস করো। একদিন চলো আমার সাথে, তোমাকে রানীমায়ের সাথে দেখা করাবো।
কি, তোর বাবা কি বলছে তোর কানে যায়নি? তারপরেও তুই মুখে মুখে কথা বলছিস? আজকের পর থেকে তোর বাইরে বেরোনো বারণ, বুঝতে পেরেছিস?
ও মামা, তুমি আমাকে আজকের মতো রানীমায়ের সাথে দেখা করতে দাও না। আজকের পর থেকে আমি কোনোদিনও রানীমায়ের সাথে দেখা করতে যাব না, আমি তোমাকে কথা দিচ্ছি।
তোকে তো আমি কখন থেকে বারণ করছি যে রানীর সাথে দেখা করা যাবে না, তুই কেন কথা শুনছিস না বলতো? তোর মা বাবার থেকে ওই রানী তোর কাছে বেশি আপন হয়ে গেল।
না মা না, রানীমাকে কথা দিয়েছিলাম আমি প্রতিদিন ওনার সাথে দেখা করতে যাব। হঠাৎ যদি না যাই রানীমা তো অনেক চিন্তা করবেন। আর তোমরা আমাকে তো শিখিয়েইছো যে কথা দিলে কথা রাখতে হয়, তাহলে তোমরা এমন করছো কেন মা?
হয়েছে হয়েছে, আমি আর কোনো কথা শুনতে চাই না। এরপর যদি তুই যাওয়ার কথা বলিস তাহলে তুই তোর মা বাবার মরা মুখ দেখবি, বলে দিচ্ছি।
না মা না, ও কথা বলো না মা। এই পৃথিবীতে তোমরা ছাড়া আমার আর কে আছে বলো তো? আমি যাব না মা।
রানী মায়া, আমার প্রজারা আমাকে জানাচ্ছে যে আপনি নাকি সেই নদীর ধারে বসে থাকেন যেখানে আমাদের মেয়েকে আমরা হারিয়ে ফেলেছিলাম। এভাবে বসে থাকলে কি আর সে ফিরে আসবে? তুমিই বলো।
মায়ের মন যে বড্ড বেশি অদ্ভুত মহারাজ। মায়ের মন সন্তানের জন্য সবসময় কাঁদে। ওই নদীর ধারে বসে ওই নদীর জলে আমি আমার সন্তানের চেহারা দেখতে পাই মহারাজ। কিন্তু আজকাল ওই নদীর পাড়ে আমার এক জেলে কন্যার সাথে দেখা হয়, যাকে দেখলে আমার মনে বড্ড বেশি শান্তি লাগে মহারাজ। এমন অনুভূতি আমার আগে কারোর জন্য হয়নি। জানেন মহারাজ, মেয়েটি বড্ড বেশি মায়াবী। আমার ওকে দেখলে মনে হয় আমি যেন আমার মেয়ে মীনাক্ষীকে দেখছি। মেয়েটি যখন আমাকে ডাকে আমার মনে হয় মীনাক্ষী যেন আমাকে ডাকছে।
এ কি বলছো রানী, এমন অদ্ভুত কথা তো আমি এর আগে তোমার মুখে শুনিনি। এক কাজ করো না, আজকে গিয়ে মেয়েটিকে আমাদের রাজদরবারে নিয়ে এসো, আমিও দেখি, ওকে দেখে যদি আমারও চোখ দুটো জুড়ায়।
হ্যাঁ মহারাজ, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমি আজকেই ওকে নিয়ে আসব। একি একি, মেয়েটি আজকে এখনো এলো না তো? ওর কি কোনো বিপদ হয়েছে নাকি? আমার মনটা এমন কুড়াচ্ছে কেন? এক্ষুনি রাজদরবারে গিয়ে রাজামশাইকে জানাতে হবে সবকিছু।
রানী, আজকে তুমি হঠাৎ এত তাড়াতাড়ি ফিরে এলে যে, আর ওই কন্যাটিকেও তো সাথে নিয়ে আসোনি।
মহারাজ, আমি নদীর ধারে দীর্ঘ সময় অপেক্ষা করেছি, তবু ওই মেয়েটি আমার সাথে দেখা করতে আসেনি। আমার মনটা যেন কেমন কুড়াচ্ছে। আপনি এক্ষুনি সেনাপতি মশাইকে পাঠান মেয়েটির খবর নিতে। আমি আমার সন্তানের মতো এই মেয়েটিকেও হারাতে পারবো না মহারাজ, পারবো না আমি।
রানী, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি সেনাপতি মশাইকে ওই মেয়েটির বাড়িতে পাঠাচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
এই যে, আপনি কি জেলে মোহন? আর তোমার একমাত্র মেয়ের নামই কি চিনি? তোমার মেয়ে হঠাৎ রানীমায়ের সাথে দেখা করতে যায়নি কেন? তোমার মেয়ের কি কোনো সমস্যা হয়েছে? যদি সমস্যা হয়ে থাকে তাহলে বলো আমাকে।
আজ্ঞে, আমি মোহন জেলে।
না মানে তেমন কিছু সমস্যা হয়নি।
আমাদের মেয়ের জ্বর হয়েছে তো, তাই আমি আজ ওকে বাইরে বেরোতে দিইনি।
সেনাপতি মশাই, রানীমাকে একদম চিন্তা করতে বারণ করবেন, আমাদের মেয়ে একদম ঠিক আছে।
ঠিক আছে, তোমার মেয়ে সুস্থ হয়ে গেলে মেয়েকে নিয়ে রানীমায়ের সাথে দেখা করে আসবে।
রাজার লোকেরা আমাদের মেয়েকে খুঁজতে খুঁজতে আজ আমাদের বাড়ি পর্যন্ত চলে এসেছে। খুব শীঘ্রই আমরা ধরা পড়ে যাব মনে হচ্ছে। ধরা পড়ে যাওয়ার আগেই আমাদের দোষ স্বীকার করা উচিত গিন্নি। আমাদের প্রাণের কন্যাকে তার আসল মা বাবার কাছে ফিরিয়ে দেওয়া উচিত, না হলে খুব বড় বিপদ নামতে চলেছে আমাদের ওপর। তাছাড়া অন্যের সন্তানকে এইভাবে লুকিয়ে রাখা যে মহাপাপ।
হ্যাঁ গো, তুমি চিনিকে আমার থেকে দূরে নিয়ে চলে যাবে এ কথা আর কোনোদিনও বলো না। ওকে আমি আমার জীবনে পেয়ে আমি মা না হওয়ার কষ্ট ভুলে গেছি, আমি নতুন করে বাঁচতে শিখেছি। তুমি ওকে নিয়ে চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো বলো, কাকে নিয়ে বাঁচবো?
মহারাজ, জ্বর হয়েছে জেলে কন্যার, কিন্তু কষ্ট হচ্ছে আমার। জানি না মহারাজ, মেয়েটির জন্যে কেন এত কষ্ট লাগছে আমার। এই একদিন হলো মেয়েটিকে দেখি না, কিন্তু মনে হচ্ছে যেন কত যুগ দেখিনি। কেন এমন হচ্ছে?
এক কাজ করতে পারো রানী, কাল জেলের বাড়িতে গিয়ে কন্যাটিকে দেখে আসো, তাহলে তোমারও ভালো লাগবে।
হ্যাঁ মহারাজ, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমি কালই যাব ওর সাথে দেখা করতে।
আগে প্রণাম নেবেন রানীমা, আপনি হঠাৎ এই গরিবের বাড়িতে?
আমি তোমার মেয়েকে দেখতে এসেছি। শুনলাম তোমার মেয়ের শরীর নাকি খুবই খারাপ। কোথায় চিনি? আমাকে ওর কাছে নিয়ে চলো।
রানীমা, এখন ওর শরীরটা আগের থেকে অনেক ভালো আছে, চিন্তার কোনো কারণ নেই। আপনি এখন নিশ্চিন্তে বাড়ি ফিরে যান।
না না, ওকে না দেখে আমি বাড়ি যাব না। চিনি মা, তুই কেমন আছিস মা?
আমি এখন খুবই ভালো আছি রানীমা। আপনি আমাকে দেখতে আমার বাড়িতে এসেছেন, এটা দেখে আমি খুবই খুশি হয়েছি রানীমা।
আচ্ছা জেলে বউ, তোমাদের বাড়িটা তো দেখছি তেমন একটা ভালো না, খুবই ভাঙাচোরা। এই ভাঙা বাড়িতে তোমরা চিনিকে নিয়ে কেমন করে থাকছো বলো তো?
না মানে আমাদের কোনো সমস্যা হয় না রানীমা, এই ভাঙা বাড়িতেই আমাদের সব সুখ আছে, আমাদের কোনো অসুবিধা হয় না।
না না না, তা বললে কি হয় নাকি? এক কাজ করো, তুমি তোমার স্বামী আর চিনিকে নিয়ে কাল সকালে রাজপ্রাসাদে এসে হাজির হও। ওখানে তোমাদের একটা কক্ষ দেওয়া হবে, আর ওইখানে তোমরা থাকবে, আর তোমার স্বামীকে একটা ভালো কাজের ব্যবস্থা করে দেয়া হবে, ঠিক আছে?
প্রণাম নেবেন রানীমা। আপনি হঠাৎ আমাদের গ্রামে কি করছেন? কোনো সমস্যা নাকি?
না মানে জেলে মোহনের মেয়ে অসুস্থ তো, তাই ওকে একটু দেখতে এসেছিলাম। এই যা, বড্ড মায়া জন্মে গেছে মেয়েটির ওপর। তা তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের গ্রামের কোনো অসুবিধা হলে অবশ্যই মহারাজকে জানাবে, কেমন?
আজ্ঞে রানীমা, রাজামশাই আর আপনি থাকতে আমাদের কি করে সমস্যা হবে? আপনাদের মতো রাজা রানী পেয়ে আমাদের গ্রামবাসীরা বড়ই ধন্য। তবে আপনার জন্য খুব মায়া হয় রানীমা, এই বয়সে একটা সন্তান হারালেন। তবে আপনি যে মেয়েটিকে দেখতে এসেছেন, এই মেয়েটি কিন্তু ওদের নিজের মেয়ে না রানীমা, ওকে ওরা কুড়িয়ে পেয়েছিল। আমাদের কিন্তু বড্ড বেশি সন্দেহ হয়।
সন্দেহ হয় মানে? কুড়িয়ে পেয়েছে মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না, বুঝিয়ে বলো আমাকে।
রানীমা, এই জেলে আর জেলের বউ বহু বছর আগে মাছ ধরতে গিয়ে নদীর ধারে এই সন্তানটিকে কুড়িয়ে পেয়েছিল, কারণ জেলের বউ তো কোনোদিনও আর মা হতে পারবে না।
মা মীনাক্ষী, তুই চিনি না রে মা, তুই আমার হারিয়ে যাওয়া সেই ছোট্ট রাজকন্যা মীনাক্ষী তুই। হ্যাঁ রে মা, তুই যাদের কাছে দাঁড়িয়ে আছিস ওরা তোকে এতদিন ধরে আমার কাছ থেকে দূরে রেখেছে মা। আয় মা, আমার কাছে আয় মা।
না না না, আমি তোমাদের কথা বিশ্বাস করি না। আমি আমার মা বাবাকে অনেক ভালোবাসি। আমি দেখেছি ওরা কত কষ্ট করে আমাকে মানুষ করেছে। আমি তোমাদের মেয়ে না, আমি তোমাদের কাছে আসবো না।
হ্যাঁ রে মা, তুই আমাদের এত ভালোবাসিস, কিন্তু আমরা যে তোর ভালোবাসার যোগ্য না রে মা। রাজামশাই আর রানীমা ঠিক কথাই বলেছে, ওরাই তোর আসল মা বাবা, আমরা তোর কেউ না রে মা।
লোভী জেলে, তোদের এত বড় সাহস! তোদের আমি কারাগারে নিক্ষেপ করব। তোরা এত বছর ধরে আমাদের মেয়েকে আমাদের কাছ থেকে দূরে রেখেছিস। মা মীনাক্ষী, কাছে আয় মা, কাছে আয়। প্রহরী, সেপাই, কে কোথায় আছো? তাড়াতাড়ি এদের কারাগারে নিক্ষেপ করো। মা মীনাক্ষী, আমাদের এই প্রাসাদে এই প্রথমবার তোর জন্মদিন পালন করব। বল, তুই আজ কি চাস আমাদের কাছে?
বাবা, আমার তোমার কাছে একটাই চাওয়া, তুমি আমার জেলে মা বাবাকে কারাগার থেকে মুক্তি দাও বাবা। আমি জানি ওরা ভুল করেছে, কিন্তু ওরা আমাকে খুব ভালোবাসে বাবা।
মহারাজ, জেলে এবং তার স্ত্রী অনেক অন্যায় করেছে আর তারা সাজাও পাচ্ছে। তবে আমরা কিন্তু কোনো না কোনোভাবে ওদের কাছে কৃতজ্ঞ, কারণ আমরা আমাদের মেয়েকে ফিরে পেয়েছি শুধুমাত্র তাদেরই জন্যে, আর তারা আমাদের মেয়েকে অনেক ভালোবাসে।
ঠিক আছে, তুই যা চাস তাই হবে।
দেখো জেলে বউ, তোমরা যা করেছো তোমরা তার জন্য শাস্তিও পেয়েছো। আর দেখতে গেলে আমরা তোমাদের কাছে ঋণী, তোমরা না থাকলে আমরা আমাদের মেয়েকে ফিরে পেতাম না।
রানীমা, আমি জানি আমার আপনার কাছে দাঁড়ানোর কোনো মুখ নেই, কিন্তু তবুও বলছি, পারলে ক্ষমা করে দেবেন রানীমা। আমি যে বড়ই লোভী একটা মানুষ। আমার সন্তান না থাকার জন্য আমি ওকে নিজের সন্তানের মতো ভালোবেসেছিলাম, কিন্তু আমার ভুল বুঝতে পেরেছি আমি। আমি আর কখনো চিনির সাথে দেখা করতে আসবো না রানীমা, কখনো না।
তুমি আমার মেয়েকে মায়ের মতোই ভালোবাসা দিয়েছো, আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি। আজ থেকে তোমরা এখানেই থাকবে।